কালুখালী বৈশাখী সিনেমা হলে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। ঈদের দিন রাত ৯টার শো চলাকালীন সময়ে হঠাৎ যান্ত্রিক ত্রুটির কারণে সিনেমা অফ হয়ে গেলে সিনেমা প্রেমীরা উত্তেজিত হয়ে যায়। সে সময় তারা অনেক জানার চেষ্টা করে বিষয়টা কি, কিন্তু হল কর্তৃপক্ষ তাদের কোনো কথায় কান দেয় না। অনেকক্ষণ ধৈর্য ধরার পরে তারা উত্তেজিত হয়ে যায়, কালুখালী হলে ভাঙচুর করার জন্য প্রস্তুতি গ্রহণ করে। সে সময় সিনেমা প্রেমীরা অতিরিক্ত ক্ষিপ্ত হয়ে চেয়ার, টেবিল, ফ্যান এবং বিভিন্ন সরঞ্জাম হল থেকে নিয়ে বের হতে শুরু করে। সে সময় হল কর্তৃপক্ষ তাদেরকে কোনো ধরনের আশ্বাস দিতে ব্যর্থ হলে তারা আরও বেশি উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত হয়ে নসিমন ভ্যানে এবং বিভিন্ন গাড়িতে করে তারা চেয়ার টেবিলগুলো নিয়ে যেতে থাকে। সে সময় হল কর্তৃপক্ষের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে অনেকে। প্রশাসন দেরিতে হলেও এসে পরিস্থিতি নির্মূল করার চেষ্টা করে, কিন্তু আসলে সিনেমা প্রেমীরা অতিরিক্ত ক্ষুব্ধ হয়ে যায় প্রচুর গরমের কারণে এবং তাদেরকে সঠিক সমাধান না দেওয়ার কারণে। কারণ সিনেমা চলাকালীন সময়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টারও বেশি সিনেমা হল অফ থাকে। অফ থাকার কারণে তারা তাদের দাবির মুখে তাদের 150 টাকা টিকিটের ফেরত চায়, কিন্তু হল কর্তৃপক্ষ সেটা দিতে না রাজি হলে আরও বেশি উত্তপ্ত হয়ে যায় সিনেমা প্রেমীরা। কালুখালীর এই ঐতিহ্যবাহী সিনেমা হলে, বৈশাখী সিনেমা হলে এই প্রথম এই ধরনের দুর্ঘটনা ঘটল, যা সিনেমা প্রেমী এবং দর্শক মহলের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। শুধুমাত্র হল কর্তৃপক্ষের গাফিলতির কারণেই আজকে এই ধরনের দুর্ঘটনা ঘটেছে, যা অত্যন্ত লজ্জাজনক। তারা আসলে দর্শকদেরকে কোনো ধরনের আশ্বাস দিতেই পারেনি। তারা হলে উপচে পড়া দর্শকের ভিড় ছিল, চলছিল শাকিব খানের tandop মুভি। মুভি চলাকালীন সময়ে 40 থেকে 45 মিনিট চলার পরেই হঠাৎ ছবি অফ হয়ে যায়। সে সময় আসলে অনেক চেষ্টা করা হয়েছিল যে পরিস্থিতি শান্ত করার জন্য, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।